ঢাকার কেরানীগঞ্জের সুন্দরী কম বয়সী অবিবাহিত পাত্রীর প্রতিবেদন দিয়ে। আমি যেই পাত্রীর প্রতিবেদনটা এখন পড়বো তার আইডি নম্বরটি হচ্ছে two zero nine six two seven. আবারও বলছি, পাত্রীর আইডি নম্বর হচ্ছে two zero nine six two seven. আপনারা স্ক্রিনে আমাদের এই পাত্রীর ছবি দেখতেই পাচ্ছেন, আপনারা ছবি দেখুন, আমি প্রতিবেদন পড়ছি। ওকে, এই পাত্রীর নাম হচ্ছে আশা ইসলাম অধরা, পাত্রীর ডাক নাম আশা। এই পাত্রীর বয়স হচ্ছে বাইশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি। আমাদের এই পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। তিনি অবিবাহিত এবং এইচএসসি কমপ্লিট করেছেন। বর্তমানে ঢাকার কেরানীগঞ্জের জিঞ্জিরাতে অবস্থান করছেন। তার গায়ের রং মাশাআল্লাহ সুন্দর, ফর্সা। তিনি শাড়ি পরতে খুব পছন্দ করেন। তার পছন্দের খাবার হচ্ছে যে কোনো বাঙালি খাবার। ওকে, ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, দুই ভাই এবং চার বোন। দুই ভাই অবিবাহিত এবং চার বোনের মধ্যে দুই বোন বিবাহিত এবং দুই বোন হচ্ছেন অবিবাহিত। পাত্রী ঢাকার কেরানীগঞ্জের স্থানীয় বাসিন্দা। তিনি পরিবারের সাথে এখন কেরানীগঞ্জে অবস্থান করছেন। পাত্রী বড় হয়েছেন ঢাকাতে। ওকে, তো আমরা এবার দেখে নিচ্ছি আমাদের এই বাইশ বছর বয়সী অবিবাহিত পাত্রী কেমন পাত্র চাচ্ছেন সেই সম্পর্কিত সকল তথ্য। তো পাত্রী বলেছেন যে পাত্রকে অবশ্যই সৎ, নামাজি, সংসারী হতে হবে। পাত্রের বয়স কমপক্ষে তেইশ থেকে বত্রিশ বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি এর উপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কেবলমাত্র অবিবাহিত পাত্ররাই আমাদের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। আর হচ্ছে পাত্রের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড হতে হবে, তবে অনার্স কমপ্লিটেড হলে ভালো। আপনি যদি ওয়েল এস্টাবলিশড হয়ে থাকেন তাহলে আপনার শিক্ষাগত যোগ্যতা আলোচনা সাপেক্ষে শিথিলযোগ্য হবে, ঠিক আছে। পাত্রের পেশার ক্ষেত্রে জানিয়েছেন চাকুরিজীবী এবং ব্যবসায়ী যারা আছেন তারা আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন এবং ঢাকার পাত্রদেরকে প্রাধান্য দেওয়া হবে। আর ধূমপান গ্রহণযোগ্য হবে না এবং প্রবাসী প্রস্তাবেও আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। তো যারা স্ক্রিনে পাত্রীর ছবি দেখে পছন্দ করেছেন এবং পাত্রীর যে রিকোয়ারমেন্ট গুলো আছে এটার সাথে যদি আপনার রিকোয়ারমেন্ট গুলো মিলে যায় তাহলে এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস এবং রেজিস্ট্রেশন করে আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন two zero nine six two seven, অতঃপর পাত্রীর কন্ট্যাক্ট ইনফো থেকে মোবাইল নম্বর নিয়ে কথা বলুন। আর আপনারা যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে, আমাদের পেজে কিন্তু হটলাইন নম্বর দেওয়া আছে এবং আপনারা আমাদের পেজের কভার পিকচার বিভিন্ন পোস্টের নিচে এজেন্টের নম্বর দেখতে পারবেন। তো যে কোনো একটি নম্বরে আপনারা এখন হচ্ছে কল করবেন, হোয়াটসঅ্যাপে অবশ্যই কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। আমাদের অ্যাভেলেবেল এজেন্ট যারা আছেন তারা আপনাকে অবশ্যই রেসপন্স করবেন এবং তারা আপনাকে বুঝিয়ে বলবে যে কিভাবে আমাদের মাধ্যমে আপনারা এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারবেন।